আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু ফুলের মালা তোমার নায়িকা এলোকেশীর ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার ঋষা ঋষি দেখলেন তুমি মহদাস হয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিখিয়ে যাই মুরি চিকার দামে কথাটা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পায় কখনো বা মনে মনে ভাবি রামো রামো এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় ছিল চাপা দশের মধ্যে গেলো মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় তো কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ও চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দি এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণেই রইলাম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছে আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা জার্মান জানে না কাঁদতে জানে কি করে দেবে? উচ্চ তোমার মন তোমার লেখনী মহিওসি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রি অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগে সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশ সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপশিক্ষামণ্ডলিতে ইতিমধ্যে মালতি পাস করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গুণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কৃপণ্য বিধাতার মতো পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক কর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক শুধু বিদুষে বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার মুহের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটুবাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোন ইউরোপীয় সাক্ষাৎ ঘটেনি কপালে আর তার সেই আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মুড়লো স্বপ্ন আমার ফুরলো হাই রে সামান্য মেয়ে হাই রে বিধাতার শক্তির অপ bay